নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে আঠাশে নভেম্বর শনিদেব মার্গী হওয়ার জন্য সমস্ত মেন রাশি বা লগ্নের কোন দিক থেকে সার্বিক পজিটিভ ফল লাভ করবেন। যাদের মিন চন্দ্র রাশি তাদের ক্ষেত্রে যে সাড়ে সাতির নেগেটিভ প্রভাবটা কতটা কমে যাবে, কিভাবে এই পজিটিভ ফলকে জীবনে উন্নতির ক্ষেত্রে সর্বার্থকভাবে কাজে লাগাবেন, কোন ব্যাপারে আপনাকে অ্যালার্ট থাকতে হবে, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনার সঙ্গে আমরা জেনে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে হলো দেখুন, শনি হচ্ছে আমাদের জীবনে ধৈর্য শক্তি, অধ্যাবসায়, ম্যাচুরিটি, বাস্তব চিন্তাভাবনা, পরিশ্রম করে যে কোনো কাজকে টেনে বার করে আনা, আপনার লজিক্যাল শক্তি, কোনো রকম ইমোশনাল ব্যাপার নয়। মেনলি ভাবে আপনি যতটুকু প্রাসঙ্গিক, যতটুকু কাজ করছেন, অর্থাৎ কর্মের উপর বেশ করে আপনি কতটা ফল পাওয়ার যোগ্যতা রাখেন, সেই জায়গাটা শনিদেব লিড করায়। শনির কাছে কোনো রকম দয়া মায়া ব্যাপার নয়, আপনি যেমন করবেন তেমন পাবেন, সোজা কথা। তাই শনির যখনই মীন রাশির সাড়ে সাতির পর্যায়ে চলে, সাড়ে সাতির তিনটে ফেজ হয়, আশা করি আপনারা জানেন, first phase, second phase, third phase. First phase মানে হচ্ছে যখন দ্বাদশভাবে অবস্থান করে রাশির, সেকেন্ড ফেজ হচ্ছে যখন দ্বিতীয়ভাবে অবস্থান করে, এবং থার্ড ফেজ হচ্ছে যখন সেকেন্ড ফেজ হচ্ছে যখন রাশির উপর অবস্থান করে, এবং থার্ড ফেজ হচ্ছে যখন দ্বিতীয়ভাবে অবস্থান করে। তো এই যে সেকেন্ড ফেজটা, অর্থাৎ ডিরেক্টলি রাশির উপর যে অবস্থানটা, সেটা অত্যন্ত বেশি চাপের হয়। কেননা চন্দ্র রাশি আপনার যা, আপনার মন মানসিকতা তার উপর অনেকটা কন্ট্রোল। বিশেষ করে মিন যেহেতু একটা জলতত্ত্বের রাশি, তাই এদের মধ্যে একটা ইমোশনাল সেন্টিমেন্টাল ব্যাপার, একটু কল্পনাপ্রবণ ব্যাপার, একটু সবার প্রতি বেশি দয়া মায়া আন্তরিকতা ভাবটা একটু বেশি দেখতে পাওয়া যায়। অনেক সময় লজিককে ছেড়ে দিয়ে তারা কিন্তু অনেক সময় ইমোশনালভাবে অনেক কিছু কাজ করার চেষ্টা করে। বাস্তব ব্যাপারটা না বুঝে অনেক সময় একটা ইমোশনাল ব্যাপারের উপর বেশি চলে। মন মানসিকতার মধ্যে একটা সবসময় একটা দয়া মায়া ভাবটা খুব বেশি থাকে। তো শনি যখনই এই রাশির উপর দিয়ে পাশ করে তখনই কিন্তু সাড়ে সাতির সেকেন্ড ফেজ চলে এবং সব থেকে চাপের ফেজ, এবং এই ফেজে যখন শনি বক্রি হয়ে যায় সেই জায়গাটা আরও বেশি ডিস্টারবেন্স তৈরি করে। দু হাজার পঁচিশ থেকে মোটামুটি সাতাশ সাল পর্যন্ত শনির এই রাশির উপর সম্পূর্ণ অবস্থান করছে, যে তাই যাদের মিন চন্দ্র রাশি, অর্থাৎ জন্মকালীন সময়ে যাদের চন্দ্র মিন রাশিতে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির সেকেন্ড ফেজের চাপটা অত্যন্তভাবে রয়েছে। এবং তার উপর যখনই বক্রি ছিল, এই আঠাশে নভেম্বর পর্যন্ত বক্রি থাকার জন্য অত্যন্তভাবে একটা মানসিক চাপ আরও বাড়িয়ে দিয়েছিল। এমনিতেই শনি যখন সাড়ে সাতি সেকেন্ড ফেজ চলে, সম্পূর্ণ রাশির উপর থাকার জন্য টেনশন, চিন্তা, অস্থিরতা, হাড়ের ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা, গাঁটে ব্যথা বা বিভিন্ন দিক থেকে অত্যন্ত টেনশন, চিন্তা ফিল করা, ঠিকমতো ঘুম না হওয়া, সবসময় একটা ইরিটেট করে দেওয়া, কোনো ব্যাপারে ধৈর্য না আসা, সবসময় টেনশন, চিন্তা, কি হয় কি হয় এমন একটা ভাব। এমনকি লগ্নের ক্ষেত্রেও ডিরেক্টলি রাশির মতো এতটা মানসিকভাবে টর্চার না করলেও লগ্নের উপর যখন থাকে তখন কিন্তু আপনাকে খুব বিষণ্ণ করে দেয়। আপনাদের ক্ষেত্রে কিন্তু যদিও এখানে শনিদেব একাদশ পতি এবং দ্বাদশপতি কিছুটা ব্যয়কে বাড়িয়ে দেয় লগ্নের ক্ষেত্রে, এবং অনেক দিক থেকে আবার অর্থ লাভের সম্ভাবনাও তৈরি করে, এটাও ঠিক, কিন্তু রাশির ক্ষেত্রে মানসিক চাপটা অত্যন্ত বেশি দিয়ে দেয়। এবং বক্রি যখনই ছিল তখনই কিন্তু সবসময় একটা টেনশন, চিন্তা, অস্থিরতা, শরীর টরীর খারাপ হয়ে যাওয়া, খুব বেশি পরিশ্রম করা, পরিশ্রম করতে করতে টায়ার্ড একটা ব্যাপার, কিছুতেই যেন পরিশ্রম শেষ করা যাচ্ছে না, কাজ যেন কিছুতেই কমপ্লিট করতে পারছেন না, করেও যেন হচ্ছে না, সব সময় একটা অত্যন্ত বেশি একটা ওভার থিঙ্কিং এর ব্যাপার তৈরি করেছিল। এই শনি যখনই মার্গী হয়ে যাচ্ছে আঠাশে নভেম্বর, তখন কিন্তু আপনার শরীর টরীর যে খারাপ ব্যাপারটা ছিল সেই জায়গাটা বা মানসিক চাপের যে জায়গাটা ছিল সেই জায়গাটা অনেকটা কমবে। পুরোপুরি কমবে তা নয়, কেননা শনির সাড়ে সাতির এই পর্যায়ে একটু চাপের হয়তো আপনাদের ক্ষেত্রে ফর্টি পার্সেন্ট কমবে, যেখানে অত্যন্ত লেভেলের মানসিক চাপ ছিল, অত্যন্ত শরীর টরীর খারাপ হচ্ছিল, হাড়ে ব্যথা কোমরে ব্যথা ব্যাপারটা ছিল, সেটা অনেকটা কমবে, অনেকটা মানসিক অ্যাংজাইটির জায়গাটা চলে যাবে। অত্যন্ত বেশি যে পরিশ্রম করতে হচ্ছিল, কিছুতেই কাজ করেও যেন সেই কাজের হালাগোজা খুঁজে পাচ্ছিলেন না, সেই জায়গাটা অনেকটা ঠিক করবে। আপনার কাজের মধ্যে সঠিকভাবে প্ল্যানিং করতে পারবেন, সঠিকভাবে বুদ্ধি ইমপ্লিমেন্ট করতে পারবেন, ঘুমের ডিস্টারবেন্সটা অনেকটা কমে যাবে, মানসিক চাপ, মানসিক বিষণ্ণতা, একাকিত্ব, অ্যাংজাইটি এবং আপনার বিভিন্ন হাড়ের যে ব্যথা বেদনা সংক্রান্ত সমস্যাটা কিন্তু অনেকটা কমানোর চেষ্টা করবে। শনি এখানে রাশিতে অবস্থান করার জন্য একদিক থেকে নয় সাড়ে সাতই, অথবা লগ্ন হলে লগ্নে থাকার জন্য একটা অর্থেরও চাপ তৈরি করেছে বা একটু টেনশন চিন্তা কিন্তু লগ্নের জন্য দিয়েছে। তো সেই জায়গাটা সার্বিকভাবে কিন্তু অনেকটা চলে যাবে, ঠিক আছে। এবং আপনাকে একটু রিলেশনশিপে মাঝে মাঝে লাইফ পার্টনারের থেকে দূরে থাকা বা মাঝে মাঝে একটু মানসিক দূরত্ব তৈরি করে দিচ্ছিল, যেহেতু সপ্তম ভাবকে প্রভাবিত করে দিচ্ছিল, আপনাকে অত্যন্ত বেশি রিজিড বানিয়ে দিচ্ছিল বক্রী শনি সপ্তম ভাবকে দেখার জন্য, থার্ড হাউসকে প্রভাবিত করার জন্য আপনার মধ্যে কোনো কাজ করতে গেলে যেই উদ্যমতা সেটি যেন কোনো দিক থেকে হারিয়ে যাচ্ছিল। এবং সেই সঙ্গে শনিদেব দশম ভাবকে প্রভাবিত করার জন্য কর্মকেন্দ্রের দিক থেকে যারা রয়েছেন, কর্মের জায়গায় প্রচুর পলিটিক্সের শিকার হচ্ছিলেন, কর্মের জায়গায় যতটা খাটছিলেন সেই জন্য অনুযায়ী টাকা আসছিল না, কিন্তু সেই কর্মকেন্দ্রিক বাধা বিপত্তিটা ব্যাপারটা অনেকটা কমে যাবে, কর্মের অনেকটা প্রোগ্রেস হবে, কর্মের আয় উন্নতি ব্যাপারটা বৃদ্ধি পাবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা পাবেন। রিলেশনশিপের মধ্যে যেই একাকিত্বর ব্যাপারটা বা একটা মানসিক বা দৈহিক যে দূরত্ব তৈরি করছিল, ফিজিক্যাল বা ইমোশনাল যে দূরত্ব ব্যাপারটা তৈরি করছে সেই জায়গাটা ঠিক করবে।
আপনার মধ্যে মানসিক টেনশন চিন্তার ব্যাপারটা কমাবে, শারীরিক সমস্যার ব্যাপারটাকে নির্মূল করবে এবং নতুন যে কোনো কাজ শুরু করুন না কেন সেই কাজের যে ধৈর্য শক্তি, সেই কাজের যে উদ্যমতা, মুঝে কুছ করনা হ্যায়, আমাকে কিছু করতে হবে সার্বিকভাবে, তো সেই ক্ষমতাকে কিন্তু শনিদেব প্রদান করবে এখানে মার্গী হওয়ার জন্য। কেননা যখনই কোনো গ্রহ বক্রী থাকে, বিশেষ করে শনি একটা নৈসর্গিক অশুভ গ্রহ, ন্যাচারাল, এখানে দু ধরনের প্ল্যানেট হয়, ন্যাচারাল বেনিফিশিয়াল প্ল্যানেট এবং ন্যাচারাল এখানে একটা স্ট্রং প্ল্যানেট যেটা আনবেনিফিশিয়াল প্ল্যানেট, যা যাদের মধ্যে কিন্তু সবসময় একটা মানে অশুভত্ব গুণ থাকে, নৈসর্গিক অশুভ গ্রহ শনি। এবং তার সঙ্গে কিন্তু মিনের ক্ষেত্রে মিন যেহেতু জলতত্ত্বের রাশি এবং শনি ক্ষেত্রে কিন্তু খুব অ্যান্টি হয়ে যায়, তো তার জন্য কিন্তু একটা অত্যন্ত মানসিক চাপ, টেনশন, চিন্তাটা সাড়ে সাতির পর্যায়ে পড়ে। এমনকি লগ্নের ক্ষেত্রেও তো কিন্তু শনি খুব একটা শুভ গ্রহ নয়। তো সেই জায়গাটা কিন্তু অত্যন্ত ডিস্টারবেন্স অবস্থা তৈরি করেছে। কারণ জলতত্ত্বের ঘরে শনি থাকা মানেও কিন্তু শনি সেই জায়গায় খুব একটা ভালো ফল দিতে পারে না, কারণ জলতত্ত্ব মানেও একটা ইমোশনাল ব্যাপার, অ্যাডজাস্টেবল মেন্টালিটি, আর শনি হচ্ছে কর্মের জায়গা, আপনি কর্ম করবেন আপনি ফল পাবেন, এখানে কোনো রকম ব্যাপার না। তো সেই জায়গাটা, সেই মানসিক টেনশন চিন্তার ব্যাপারটা অনেকটা কমে যাবে, কারণ বক্রি থাকলে কিন্তু অত্যন্ত টেনশন চিন্তা ছিল, কারণ বক্রি থাকলে অত্যন্ত বিষণ্ণ ছিল, বক্রি শনি থাকলে কিন্তু অত্যন্ত একটা স্ট্রং কিন্তু আনস্টেবল, এই আনস্টেবিলিটি ব্যাপারটা কিন্তু আপনার কোনো কাজের ধৈর্য ব্যাপারটা খুব বেশিক্ষণ থাকছিল না। সবসময় একটা ইরিটেটেড হয়ে যাওয়া, সবসময় একটা রেগে যাওয়া, মাথা গরম করে ফেলা, ওভার রিয়াক্ট করে ফেলা, ওভার থিঙ্কিংয়ের সমস্যা, শারীরিক সমস্যা, এই জায়গাগুলো যেগুলো চলছিল সেটা অনেকটা কমে যাবে। তবে আপনাদের ক্ষেত্রে শনির ব্যাপারটা বাচ্চার ওয়াইজ অবশ্যই সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের গাইডলাইন নিতে হবে, যাতে সার্বিকভাবে মানসিক চাপটা কম আসে। চন্দ্রের সঠিকভাবে যদি প্রতিকার করেন, মুক্ত পড়েন, প্রতি সোমবার যদি শিবলিঙ্গে অভিষেক করেন বা দুমুখী রুদ্রাক্ষ পড়েন, তাহলে শনির সাড়ে সাথে নেগেটিভ প্রভাবটাকে অনেকটা কমানো যেতে পারে। বা একটু নীল যদি কোনো জিনিস যদি ব্যবহার করেন, নীল রুমাল হোক, নীল ড্রেস হোক, বিশেষ করে নেভি ব্লু যে কালারটা হতে পারে বা আকাশি ব্লু কালারটা ইউজ করতে পারেন, তার সেক্ষেত্রে কিন্তু অনেকটা শনির জায়গাটা অনেকটা অ্যাক্টিভেট হবে। অন্যদিক থেকে আপনারা প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিন এবং শনিবারে শনির যে মন্ত্রপাঠ, ওং নীলাঞ্জন পক্ষয়ং রবি সুতং মহাগ্রহং ছায়াগর্ভ সম্বদং বন্দে ভক্তা শনৈশ্চরম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং প্রেম প্রেম প্রম সহ শনিশ্চরা নমঃ, ওং প্রেম প্রেম প্রম সহ শনিশ্চরা নমঃ, ওং প্রেম প্রেম প্রম সহ শনিশ্চরা নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। এগুলো করুন, দেখুন আপনারা অনেক ভালো থাকবেন। মানসিক টেনশন চিন্তাকে কমাবেন, দরকার হলে একটু কাজ থেকে একটু বিরত হয়ে একটু বিরতি নিয়ে আপনারা একটু ঘুরে আসুন, মাইন্ডকে রিল্যাক্স করুন এবং আপনারা ধীরে ধীরে একটা প্ল্যানিং করে এগিয়ে চলুন। কোন কাজটা আপনার খুব এসেন্সিয়াল, কোন কাজটা খুব দরকার, আপনাকে একদম কন্টিনিউ কাজ না করে মাঝে মাঝে একটু ব্রেক নিন, আপনারা প্ল্যান মাফিক কাজ করুন। দরকার হলে টোটাল কাজটাকে কতগুলো সেগমেন্টে ভেঙে নিন যে আমি এইটুকু করব আজকে, কালকে ওইটুকু করব, তো এইভাবে করুন।
রুটিন মেনটেন করার চেষ্টা করুন, ডায়েরি মেনটেন করার চেষ্টা করুন যে সারাদিন আপনি কী করবেন, কীভাবে প্ল্যানিং করবেন, ঠিক আছে? এইভাবে করলে কিন্তু অনেকটা মানসিক চিন্তা কমবে। এমনকি বই পড়তে পারেন। এবং আপনাদের বুধেরও অনেক সময় সমস্যা থাকে, আমি এই নিয়ে আগে অলরেডি ভিডিও করেছি, অনেকে বলেছেন আমাকে। তো বুধের জন্য অবশ্যই আপনারা গণেশ পুজো করতে পারেন, সবুজ ড্রেস ইউজ করতে পারেন, বা দুর্বাঘাস দিয়ে গণেশজির আরাধনা করতে পারেন, পান্না পড়তে পারেন। অনেক সময় আপনাদের লাইফে অনেক মিসকমিউনিকেশন ব্যাপার তৈরি করে, আপনারা খুব ইমোশনভাবে ভাবেন, খুবই দয়াময়া ব্যাপারটা খুব বেশি থাকে, মানুষের কি হবে সবার কথা ভাবতে গিয়ে আপনার জায়গাটা কেউ অনেক সময় ফিল করে না। তাই আগে নিজেকে ভালোবাসুন, নিজের শরীরের ব্যাপারে যত্নশীল হন, এবং আপনি আপনি যে কাজ করছেন আপনার কর্মকেন্দ্রিক দিক থেকে একটা সার্বিক উন্নতি, রিলেশনশিপের মধ্যে একটা স্টেবিলিটি ব্যাপারটা আসবে, ব্যবসার দিক থেকে অনেক উন্নতির একটা যোগ আসবে, এবং সেই সঙ্গে কিন্তু আপনাদের পরাক্রমতার ব্যাপারেও কিন্তু লড়াকু একটা মেন্টালিটি বা আপনার অলসতাকে পরিত্যাগ করে যে কাজে আপনি ঝাঁপাবেন সেই কাজে আপনাকে কিন্তু অনেকটা হেল্প করে দেবে। এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, তাই এক কথায় বলতে গেলে শনি যেহেতু রাশি বা লগ্নে মার্গী হচ্ছে, তাই মানসিক টেনশন, চিন্তা, অস্থিরতা, অ্যাংজাইটি, ডিপ্রেশন এই জায়গাটা চলে যাবে, শারীরিক সমস্যাকে নির্মূল করবে, রিলেশনশিপের মধ্যে একটা স্টেবিলিটি বা রোমান্টিকতা, একটা বোঝাপড়ার ব্যাপারটাকে বাড়াবে। কারণ শনি অত্যন্ত ক্রূর গ্রহ, শনি রাশি বা লগ্নে থাকলে রিলেশনশিপকে অনেকটা শীতল করে দেয়, সেটা ফিজিক্যাল হোক, ইমোশনাল রিলেশনশিপ হোক, সেই ব্যাপারটা। এমনকি কর্মকেন্দ্রিক অনেক বাধা বিপত্তি সরে যাবে, এমনকি আপনি নতুন কোনো কাজ, নতুন কোনো ব্যবসা, ব্যবসা থেকে অর্থ লাভ, এই জায়গাগুলোর যেই বাধা বিপত্তিগুলো ছিল সেগুলো কিন্তু কেটে যাবে। তবে শনি যে শুধুমাত্র নেগেটিভ ফল দিয়েছে তা নয়, অনেক অনেক কাজে কিন্তু লং টার্ম বিশেষে আপনাকে চাপ ডেফিনেটলি দিয়েছে, কিন্তু অনেক কাজের আপনার একটা ভিত্তি মানে পোস্ত বলা হয় না, অর্থাৎ ফাউন্ডেশনটা কিন্তু তৈরি করে গেছে, ঠিক আছে? আপনার কষ্ট দিলেও কিন্তু অনেক অনেক কাজের যে ধরুন জল কাটার, জল যাওয়ার আগে যে আমরা নালা তৈরি করি, যেমন জল হয়তো পরে গড়াবে, সেই নালার কাজটা কিন্তু শনিদেব তৈরি করেছে। অবশ্যই মানসিক কিছুটা টর্চার বা মানসিক কিছুটা চাপ দিয়ে গেছে, তবে অনেক গঠনমূলক কিছু কাজ আপনাকে করিয়েছে, সেই কাজটা করালেও কিন্তু মানসিক টেনশন, চিন্তা, টর্চার ব্যাপারটা অত্যন্ত বেশি ছিল, সেই জায়গাটা অনেকটা কমে যাচ্ছে। তাই অবশ্যই এই সময়টাকে কাজে লাগান, ভালো থাকুন, বাই বাই। আপনাদের টোটাল অনুষ্ঠানটাকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। নমস্কার।